সকল প্রিয় ছাত্রছাত্রীরা, EDUINS-এর আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমরা জীবন বিজ্ঞানের জীবনের প্রবাহমানতা চ্যাপ্টারের ক্রোমোজোমের একটা ছবি নিয়ে আলোচনা করব, যেটা মাধ্যমিকের 2024 সালে পড়েছে। কোশ্চেনটা কি বলেছে? ইউক্যারিওটিক ক্রোমোজোমের একটি বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করো এবং centromere, satellite, nucleolar organiser, telomere চিহ্নিত করো। তোমাদের 2024 সালের পরীক্ষায় এই চারটে পয়েন্ট দিয়েছিল। পরবর্তী হয়তো 26-এ বা 27-এ পাঁচটাও পয়েন্ট দিতে পারে বা অন্যান্য পয়েন্ট দিতে পারে। তো আমি সবটাই আলোচনা করবো এখানে, কোন কোন পয়েন্টগুলো দিতে পারে। ঠিক আছে, দেখা যাক কি বলছে। প্রথমে কি একটা ক্রোমোজোম আঁকা হলো এখানে। ঠিক আছে, ক্রোমোজোমের প্রথমে কি বলছে, ক্রোমাটিড কি? ক্রোমাটিড হচ্ছে এই যে ক্রোমোজোমের দুটো দণ্ডাকার অংশ দেখছি, এক জোড়া, এদিকে একটা এদিকে একটা, এই যে লম্বা দণ্ডাকার অংশটা, এটাকে কি বলা হচ্ছে? ক্রোমাটিড। এটা একটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, তোমাদের পরবর্তীতে পরীক্ষাতে দিতেই পারে যে ক্রোমাটিড কোনটা ক্রোমোজোমের। এই পয়েন্টগুলোর মধ্যে কি একটা বলে দিল ক্রোমাটিডটা চিহ্নিত করো কোথায় আছে। তাহলে ক্রোমাটিড কোনটা হলো? এই যে এক জোড়া সুতোর মতো দণ্ডাকার অংশ চলে গেছে, এগুলো বলা হচ্ছে কি ক্রোমাটিড। আচ্ছা, ক্রোমাটিডের পরে কি এই যে যুক্ত প্যাঁচানো অংশগুলো আছে চলে আসছে, তন্তু দ্বারা যুক্ত একটা কি, এগুলোকে বলা হয় ক্রোমোনিমা। এবং এই যে পুঁতির মতো অংশ দেখা যাচ্ছে এখানে আছে, এই যে পুঁতির মতো অংশগুলো এইখানে চিহ্নিত করা আছে, এই পুঁতির মতো অংশগুলোকে বলা হচ্ছে কি ক্রোমোমিয়ার। হয়ে গেল ক্রোমোমিয়ার। আচ্ছা, এবার কি ক্রোমোজোম আস্তে আস্তে ধীরে ধীরে কি প্রথমে একটা এখানে ঢুকে যায় কিছুটা দুধারেই, এই যে খাঁজটা হলো তৈরি, এই খাঁজটাকে বলা হচ্ছে মুখ্য খাঁজ, বা একে বলা হয় প্রাথমিক খাঁজ বলেও জানা হয়। কি প্রাথমিক খাঁজ, প্রাথমিক খাঁজ বা মুখ্য খাঁজ। আচ্ছা, মুখ্য খাঁজ হয়ে গেল। এবং মুখ্য খাঁজের ভেতরের দিকে কি হয়, ক্রোমাটিড গুলাকে কি হয় একে অপরের সাথে জুড়ে রাখতে সাহায্য করে দুদিকেই। যে অংশটা জুড়ে রাখে তাকে কি বলা হয় সেন্ট্রোমিয়ার। তাহলে সেন্ট্রোমিয়ার কি, এই যে বড় একটা অংশ দেখতে পাচ্ছ এর সাথে এর যুক্ত আছে, এই অংশটা বলা হচ্ছে কি সেন্ট্রোমিয়ার। তাহলে কি কি হলো আমাদের, ক্রোমাটিড হয়ে গেল, সেন্ট্রোমিয়ার হয়ে গেল, ক্রোমোমিয়ার হয়ে গেল এবং মুখ্য খাঁজ হয়ে গেল। আচ্ছা, এরপরে কি দেখবো, গৌণ খাঁজ। কি হয়, মুখ্য খাঁজ ছাড়াও কি হয়, কোনো কোনো ক্রোমোজোমে কি দেখা যায়, গৌণ খাঁজ দেখা যায়। এটাও মুখ্য খাঁজ হলো, এবং শেষের দিকে কি হয়, এখানে একটা গৌণ খাঁজ হয় আর সামনের দিকে একটা হয়। সামনের দিকে এটাকে কোনো কোনো সময় কি বলা হয়, গৌণ খাঁজ 1, অর্থাৎ 1 নম্বর গৌণ খাঁজ, এবং শেষের দিকে যেটা থাকে এটাকে গৌণ খাঁজ 2 নামেও ডাকা হয়। তোমাদের একটা দেখালেই হবে যে গৌণ খাঁজ, যে কোনো একটা দেখালেই হবে। যদি পড়ে যায় যে গৌণ খাঁজ 1 কোনটা দেখাও, তাহলে এদিকে দিবে, আর গৌণ খাঁজ 2 যদি থাকে এদিকটায় দেখাবে। আচ্ছা, গৌণ খাঁজকে আবার অনেক সময় কি নামে ডাকা হয়, নিউক্লিয়ার অর্গানাইজার। নিউক্লিয়ার অর্গানাইজার অর্থাৎ এটা কি, এই যে গৌণ খাঁজের মধ্যে যে ঘন স্ফীত অংশগুলো দেখা যাচ্ছে ভেতরে, এই যে বিন্দু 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 বিন্দু, এই অংশটাকে কি বলা হচ্ছে, নিউক্লিয়ার অর্গানাইজার। তাহলে কি হলো তোমাদের সেন্ট্রোমিয়ারও হয়ে গেল, স্যাটেলাইটটা বাকি থাকলো, নিউক্লিয়ার অর্গানাইজার হয়ে গেল, টেলোমিয়ারটা বাকি থাকলো। আচ্ছা, টেলোমিয়ার। এবার কি হচ্ছে, টেলোমিয়ার। টেলোমিয়ারটা হলো কি, প্রত্যেকটা ক্রোমোজোমের কিছু কিছু ক্রোমোজোমের গঠনগুলো যদি আরো ভালো করে দেখা যায় এইভাবে হয়ে থাকে, মেটাফেজ দশায় এইভাবে হয়ে থাকে। এই যে ক্রোমোজোমের, এগুলো হচ্ছে ক্রোমাটিড। এই ক্রোমাটিডের শেষ প্রান্তগুলোকে কি বলা হয়? প্রত্যেকটা শেষ প্রান্তগুলোকে বলা হয় টেলোমিয়ার। এই যে তাই টেলোমিয়ারটাকে কি শেষে দেওয়া আছে, তাহলে কি শেষ প্রান্তগুলো কি হলো? টেলোমিয়ার। আচ্ছা, টেলোমিয়ারও কমপ্লিট হয়ে গেছে। এবার কি পড়ে থাকলো? আর স্যাটেলাইট পড়ে থাকলো। ক্রোমোজোমের কি হয়, গৌণ খাঁজ যেখানে আছে, গৌণ খাঁজের শেষের দিকে, এখানে গৌণ খাঁজ ছিল, এর শেষ প্রান্তে এই যে বাল্বের মতো ফোলা যে অংশ আছে, এই বাল্বের মতো ফোলা অংশটাকে কি বলা হয়? স্যাটেলাইট। আচ্ছা, এবার যদি ক্রোমাটিডের কাজ বলে, কাজ তো এখানে বলবে না, এখানে শুধু পয়েন্ট আউট করতে বলবে, পরে কোনোদিন আলোচনা হবে হয়তো ক্রোমাটিডের কাজ নিয়ে, পরে অন্য কোনো ভিডিওতে আলোচনা করা হবে। তাহলে তোমাদের কি কি হলো? সেন্ট্রোমিয়ার হয়ে গেল, স্যাটেলাইট হয়ে গেল, নিউক্লিওলার অর্গানাইজার হয়ে গেল, টেলোমিয়ার হয়ে গেল। চারটা পড়েছিল 2024 সালে, এবং বাকি যদি আদার্স কিছু পড়তে থাকে তাহলে এগুলোর মধ্যেই থাকবে। তাহলে যদি তোমাদের পরীক্ষায় আসে ক্রোমোজোমের চিত্র অঙ্কন করে বাকি বিভিন্ন অংশগুলো দেখাও, তাহলে তো এই ছবিটা আঁকলেই যথেষ্ট। তো এই ছিল আজকে আমাদের ক্রোমোজোমের বাহ্যিক গঠন। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, এবং আরও এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটিকে লাইক এবং শেয়ার করবে। Thank you.